মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি গোলাম আমার মহান মুর্শেদ মোহাম্মদ ইসলামের একমাত্র মুর্শেদ, আখিরি জামানার শ্রেষ্ঠ মহামানব বাবা dewanbagi এবং তিনার সহধর্মণী কুতুবুল আক্তাব দুর্রে মাকনুন খাতুনে জান্নাত হজরত দয়ালমা রহমাতুল্লাহ আলাইহার পরশময় কদম মোবারকে শতকোটি সালাম এবং কদমবুচি জানাই। উপস্থিত সম্মানিত আশেকে রাসূল জাকের ভাইরা, আপনারা সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ মহান মুর্শিদের শুভ জন্মদিন স্মরণে আয়োজিত বিশ্ব আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন, আমাদের আবার বিজয় দিবস এবং আজকে মোজাদ্দাদিয়া দিবস, সবগুলো অনুষ্ঠান, আবার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগীর জীবন্ত প্রতিচ্ছবির মাসিক অনুষ্ঠান, সবগুলো অনুষ্ঠানই আজকের দিনে মহান মালিকের দরবারে জানাই লক্ষ কোটি শুকরিয়া, তিনি এমন একটি অনুষ্ঠানে আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন। আসলে আজ যে মহান মুর্শিদের শুভ জন্মদিন স্মরণে আমরা এই অনুষ্ঠান করছি, প্রত্যেক ইতিহাসের দিকে তাকিয়ে দেখবেন প্রত্যেক মহামানবী যখন জগতে আসে, ওনাদের আসার পূর্বে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি চিন্তা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব বিশ্বে আসার আগে, রাসূলের জন্মের চল্লিশ বছর আগে ফিলে কি বলে ওই হাতির হস্তি বাহিনী সেই ঘটনাটা ঘটে। এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। এবং দেখবেন একটু গবেষণা করে একজন শান্তির দূত, শুধু যে কোনো আল্লাহর প্রেরিত শান্তির দূত যখন আসেন, আল্লাহর প্রেরিত শান্তির দূত যখন একজন আসেন, তখন দেখা যায় ওই সময় আসার পূর্বে দেখা যায় বিশ্ব বলেন ওই স্থান বলেন একটা অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে, ওনারা আসে সেই অশান্তির আগুনকে নিভাইতে। একটু দেখেন চিন্তা করে, আমাদের মহান মুর্শিদের শুভ জন্মদিন, কি বলে শুভ জন্মের সালটা কত বলেন তো? উনিশশো উনিশশো উনপঞ্চাশ। তাহলে আমরা যদি দেখি যে উনিশশো উনপঞ্চাশ সালে যদি মহান মুর্শিদের শুভ জন্ম বছর হয়, উনিশশো পঁয়তাল্লিশ উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত চলছে কি বলেন তো? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আফটার ইফেক্ট বলে এটাকে, আফটার ম্যাথ বলে, মানে যুদ্ধের পরে যুদ্ধ পরবর্তী অবস্থা আরও খারাপ। যুদ্ধ তো যুদ্ধই, যুদ্ধের পরবর্তী অবস্থা, খাবার নাই, এটার অভাব ওইটার অভাব, মানুষের মধ্যে একটা হাহাকার। তারপরে দেখেন পাক ভারত যখন একসাথে ছিল, ইন্ডিয়া ভারত এগুলো আলাদা হয়ে গেল, সব জায়গায় একটা যুদ্ধ অশান্তি যাও দাও করে জ্বলতেছে। আল্লাহ কিন্তু দয়া করে একজন শান্তির দূতকে উনিশশো উনপঞ্চাশ সালে প্রেরণ করছেন। কি বলেন, সত্য না মিথ্যা? এই যে একজন শান্তির দূত আসলেন, এসে কিন্তু তিনি মানুষকে, এই যে দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে যদি দেখেন ইহুদি খ্রিস্টান যুদ্ধ, কি বলে দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেখবেন ইহুদিদের সাথে যুদ্ধ, আবার যদি বলেন পাক ভারতে, বাংলাদেশ ভারতের এটা কি হিন্দু মুসলমান যুদ্ধ, বাবা dewanbagi এসে একটা স্লোগান দিলেন যে তুমি চরিত্রবান হও, শান্তির চরিত্রে চরিত্রবান হও, আশেকে রাসূল হও, রাসূলের চরিত্রে চরিত্রবান হও। তুমি কোন ধর্ম থেকে আসছো, কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছো সেটা বিষয় না, তুমি রাসূলকে ভালোবাসো, রাসূলের চরিত্রটা নিজের মধ্যে ধারণ করো, তুমি একজন আলোকিত মানুষ হতে পারবা। কি বলেন, সত্য না মিথ্যা? এই যে দেখেন এত দাঙ্গা, এত যুদ্ধ, এত ফাসাদের মধ্যে বাবাজান শিক্ষা দিলেন আলোকিত মানুষ হওয়ার, এবং বাবা দেওয়ানবাগীর শিক্ষা অর্জন করে অসংখ্য মানুষ সেই আলোর পথে এসে দেখেন বাবা দেওয়ানবাগীর দরবারে যদি বলেন মুসলমান, এর পাশাপাশি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অসংখ্য বিভিন্ন ধর্মের মানুষরা আসে এবং সবাই প্যারালালি সমানভাবে একটা অসাম্প্রদায়িকভাবে সবাই মিলে শান্তিপূর্ণভাবে আশেকে রাসূলের ধর্মটা পালন করে। কি বলেন, সত্য না মিথ্যা? কারণ বাবা দেওয়ানবাগীর মিশনই হচ্ছে সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা। এরপরে দেখেন সমাজে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য আমার মহান মুর্শিদ বাবা dewanbagi অসংখ্য সংস্কার করছেন, একটা দুইটা না। আজকে হয়তো অনেক নতুন মানুষ আসছেন, যে অনেকের হয়তো প্রশ্ন যে দেখেন dewanbagi সম্পর্কে আমরা যতটুকু জানি ফেসবুকে, ভালোও জানি খারাপও জানি, কিন্তু বাবা dewanbagi উনি একজন বীর মুক্তিযোদ্ধা, উনি ধর্মের, উনি হিন্দু মানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে শান্তির চরিত্রে চরিত্রবান হওয়ার আহ্বান জানাইছেন। উনি ধর্মের গুরুত্বপূর্ণ সংস্কারগুলো করছেন, এগুলো কিন্তু আমরা জানি না। জানি? দেখেন আমাদের মুসলিম সমাজে একটা সময় বলা হইতো যে আমরা সবাই জানি আল্লাহ কয়জন? একজন। যে কোন একটা বাচ্চারে জিজ্ঞেস করেন একজন বড় মানুষ, আল্লাহ কয়জন? আল্লাহর কি আকার আছে? বলে না। এক গণিতের একটা সংখ্যা যাকে গণনা করা যায়, অথচ আমরা এককে স্বীকার করি না। তাহলে আমরা যদি আল্লাহকে বলতেছি আল্লাহ এক, কিন্তু আল্লাহর আকার নাই, তাহলে কি আমরা কি মানে প্রক্ষান্তরে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করলাম না করলাম না? তো এইভাবে দেখেন যে কোনো মানুষকে জিজ্ঞেস করেন হায়াত, মত, রিজিক, ইজ্জত, সম্মান কার হাতে? আল্লাহর কি হাত আছে? বলবে আল্লাহ নিরাকার। অথচ আল্লাহ পবিত্র কোরআনে বলতেছেন আমার নূরের রূপ আছেন, আমি নিরাকার নই। এই যে মুসা আলাইহিস সালামের সময় বলছে মুসা লালিত পালিত হয় আমার দুই চোখের সামনে, যখন ওনাকে ভাষায় দেয়া হয়েছিল। তারপরে যখন মনে করেন হযরত নূহ আলাইহিস সালাম যে উনি কিস্তি, বড় নৌকা তৈরি করছিলেন যাকে কিস্তি বলে, আল্লাহ বলতেছেন আমার দুই চোখের সামনে। এইভাবে আল্লাহ কোরআনে বলতেছেন আমার নূরের চোখ মোবারক আছেন, আমার নূরের আকৃতি আছেন, আমার নূরের হাত মোবারক, নূরের কদম মোবারক আছেন, অথচ আমরা মনে করি আল্লাহ নিরাকার। তো এই কথাটা সপক্ষে দলিল দিয়ে আমার মহান মুর্শেদ বাবা dewanbagi তিনি জাতির সামনে প্রমাণ করছেন আল্লাহর নূরের রূপ আছেন, তিনি নিরাকার নন। এবং উনি এটা প্রমাণ করে উনি একটা তাফসির লেখছেন, যার নাম হচ্ছে তাফসিরে সুফি সম্রাট dewanbagi. এই তাফসিরটা এক খণ্ড না, দুই খণ্ড না, তিন খণ্ড না, কয় খণ্ড? আট খণ্ড তাফসির উনি লেখছেন। এরপরে যদি চিন্তা করেন, আমরা সবাই জানতাম, আচ্ছা বলেন তো, বাবা দেওয়ানবাগীর কাছে আসার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব ছিলেন, না খায় পেটে পাথর বাঁধতেন, অভাবে ছিলেন। এই যে রাসূল গরিব ছিলেন, এই কথাটা কে কে বাইরে থেকে শুনছেন? হাত তুলেন তো। বাকি নাই, সবাই হাত নামান। তাহলে আপনারা জানতেন রাসূল গরিব ছিল। আমার মহান মুর্শেদ বাবা dewanbagi রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থগুলো থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীগুলো থেকে মানুষকে প্রমাণ করেছেন, বিভিন্ন রাসূলের ব্যবহার্য স্মৃতি দেখিয়ে মানুষের সামনে প্রমাণ করেছেন যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব নয়, বরং তিনি হচ্ছেন বাদশার বাদশা, কামলিওয়ালা, দো জাহানের বাদশা। কি বলেন, সত্য না মিথ্যা? বাবা জান যে স্মৃতিগুলো দেখাইছে আপনারা দেখছেন। এরপরে যদি চিন্তা করেন আমাদের পবিত্র ধর্মীয় গ্রন্থ কি বলেন তো, আল কোরআন। যে কোনো মুসলমানকে জিজ্ঞেস করেন কোরআনের আয়াত কত, একদম চাপা বলে দিবে, এক চাপা মুখস্থ, ছয় হাজার ছয়শো। আমার মহান মুর্শেদ গণনা করে বের করলেন যে না, কোরআনের আয়াত হচ্ছে ছয় হাজার দুইশো ছত্রিশটা। দেখেন আমরা কেমন বোকা, যখন বাবা জানি সংস্কারটা করলেন তখন এসে বিরোধিতা শুরু করছি, dewanbagi কোন কোন আয়াত বাদ দিচ্ছে। আরে ভাই, কোরআন আপনার বাসায় আছে, আপনি নিজে দেখেন খুঁজা। আমরা গণনা করব না, আমরা মানে ভুল ধরার জন্য বসে থাকি। তো এইভাবে চিন্তা করেন, এই যে দেখেন কোনো কাগজের মধ্যে যদি কাবা ঘরের ছবি থাকে, কোনো কাগজে যদি মক্কা মদিনার ছবি থাকে, ওই কাগজটা যদি আমাদের পায়ে লাগে আমরা কি চুমু খায় সালাম করব না করব না করব না করব না? অথচ আমরা নামাজ পড়তে যাই, যায় নামাজে দাঁড়াই, সেই যায় নামাজে কাবার ছবি, মক্কা মদিনার ছবি, যেখানে নামাজ পড়তে যাই সেটাই পা দিয়ে পাড়াই। এটা কি বেয়াদবি না বেয়াদবি না? আমার মহান মুর্শেদ বললেন যায় নামাজে এটা থাকা ঠিক না, আমরা যেন সুন্দরভাবে এই মানে জায়নামাজটাকে এই মক্কা মদিনার ছবি মুক্ত করে, যেখানে পা লাগে না, একটা ছবিমুক্ত জায়নামাজের মানে উনি একটা প্রস্তাব দিলেন যা সর্ব জায়গায় গৃহীত। এরপরে দেখেন আমরা ছুট আমরা মুসলমানরা ছুটি কাটাই কি বারে বলেন তো? শুক্রবার। প্রবীণ যারা, নবীন যারা, তারা বলতে পারবেন না। রবিবারের ছুটি কে কে কাটাইছেন? রবিবারের ছুটি কে কে দেখছেন? হাত তুলেন তো।
যারা প্রবীণ তারা দেখছেন, সবাই প্রবীণ, হাত নামান। আপনারা রবিবারে ছুটি দেখছেন? আমাদের মহান মুর্শিদ উনি রাষ্ট্রীয়ভাবে উনি যখন সরকারের কাছে প্রস্তাব দিলেন যে মুসলমানদের জন্য সবচেয়ে পবিত্রতম দিন হলো শুক্রবার, আর আমরা ছুটি করি রবিবার দিন, এটা তো খ্রিস্টানদের, তার প্রস্তাবে আজকে রাষ্ট্রীয়ভাবে আমরা কিন্তু এই শুক্রবার দিন ছুটি পালন করতেছি। কি বলেন, সত্য না মিথ্যা? এরপরে যদি চিন্তা করেন, আমার মহান মুর্শিদ, এই যে দেখেন একটা সময় জমি জামা যে বিক্রি হইতো, জমি জামা বিক্রি হইতো, আমরা বলতাম এই জমির মালিক আমি, তোমার কাছে বিক্রি করলাম। অথচ আল্লাহ পুরো কোরআনে স্পষ্ট বলছেন আসমান ও জমিনের মালিককে, আর জমি বিক্রির সময় আমি কি বলি? আমি মালিক। তাহলে কার সাথে সাংঘর্ষিক হইল? বাবা যেন একটা নিয়ম দেখা দিলেন, আপনি বলেন জমির মালিক আল্লাহ, ভোগ দখলদার সূত্রে আমি মালিক, এবং আমি যেটা ভোগ দখল করতেছি আমি আমার এই ভোগ দখলের অংশটুকু আপনার কাছে এত টাকা মূল্যে বিক্রি করলাম। এরপরে দেখেন আল্লাহর নৈকট্য লাভের একটা উত্তম ইবাদত কি বলেন তো? কুরবানি। কি? কোরবানির মাধ্যমে আল্লাহর কি লাভ করা যায়? নৈকট্য লাভ করা যায়। সবাই বলেন কোরবানির মধ্যে কি লাভ করা যায়? নৈকট্য। স্বীকার করেন আপনারা? আচ্ছা, এখন কোরবানি কার নামে দিতে হয়? আল্লাহর নামে। আমাদের সমাজে কয় নামে দেই? সাত নামে। তাহলে আল্লাহ সবচেয়ে বেশি যেই পাপকে ক্ষমা করেন না, সবচেয়ে বেশি আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ সেটা কি বলেন তো? শিরক করা। কি করা? শিরক করা। আল্লাহর সাথে শিরকটাকে আল্লাহ কখনো ক্ষমা করেন না। দেখেন আমরা কোরবানি দিতে গিয়ে নিজেদের নামে কোরবানি দেই, সাত নামে দেই, এক নামে দেই, দেই না দেই না। তাহলে কোরবানি করতে গিয়ে শিরক করে আসি, আল্লাহর থেকে আরো দূরে সরে যাই। আমার মহান মুর্শিদ বলেন বান্দার নামে নয়, ব্যক্তির নামে নয়, আল্লাহর নামে কোরবানি করেন, সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে। এইভাবে অসংখ্য সংস্কার তিনি মানুষের সামনে উপস্থাপন করেছেন। তারপরে দেখেন একটা সময় আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে রাসূলের উপরে দুরুদ। রাসূলের উপরে দুরুদ কেমন প্রিয়, ছোট্ট একটা কথা বলি যে মানে একটা তো হচ্ছে আমরা যখন মিলাদের সময় পড়ি ইন্নাল্লাহ ওয়া মালাইকাতু, আমরা যখন পড়ি সেটা তো ঠিক আছে, আল্লাহ বলতেছেন যে আমি এবং আমার ফেরেশতারা রাসূলের উপরে দুরুদ পড়ে, হে বিশ্বাসী বান্দারা তোমরা শ্রদ্ধার সাথে রাসূলের উপরে দুরুদ করো। মিলাদের গুরুত্ব যেমন, আবার যদি চিন্তা করেন রাসূলের উপর রাসূলের উপরে দুরুদটাই কিন্তু মিলাদের রাসূলের উপরে দুরুদ পড়া হয়। হযরত আদম আলাইহিস সালামের সঙ্গিনী যখন তৈরি করা হলো মা হাওয়া, উনি যখন ওনার সঙ্গিনীকে পাইতে চাইলেন, আল্লাহ বললেন হে আদম তুমি মোহরানা আদায় করো। তখন দুনিয়াতে টাকারই জন্ম হয় নাই, মোহরানা আসে কোত্থেকে? আদম তো একদম ফার্স্ট, টাকা নাই, স্বর্ণ মুদ্রা নাই, কিচ্ছু নাই, টাকা নাই, পয়সা নাই, তারপরে কি বলে এগুলো রে, মানে অর্নামেন্টস কিছুই নাই, মোহরানা কি? আল্লাহ বলেন আমার সবচেয়ে প্রিয় তুমি দশ বার আমার রাসূলের উপরে দুরূদ পড়ো। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে রাসূলের প্রতি দুরূদ। আর এই মিলাদটা হইতেছে সেই মানে রাসূলের উপরে দুরূদ পড়া। অথচ পরিতাপের বিষয়, যেই ইবাদত আল্লাহ নিজে করেন, আল্লাহর ফেরেশতারা করেন, আল্লাহ তার বান্দাকে শিখাই দেন তুমি আমার সন্তুষ্টির জন্য করো, আমরা বলি সেই মিলাদ বেদাত। আমার মহান মুর্শিদ অকাট্য যুক্তি প্রমাণ দিয়ে প্রমাণ করেছেন মিলাদ সমস্ত ইবাদতের উপরে, রাসূলের উপরে দুরূদ পড়া। আমার মহান মুর্শিদ বলছেন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার নামই ঈমান। যে রাসূলকে যতটুকু ভালোবাসে সে ততটুকু ঈমানদার। পরিষ্কার না? পরিষ্কার না? এইভাবে সমাজের সমাজের অসংখ্য সংস্কার তিনি করছেন। এই যে আমরা যে খুতবা দেই, খুতবা বাংলা হয়, দেখছেন আপনারা? আগে ছিল আরবিতে। আরবিতে যদি খুতবা দেয়, কিছু মনে করেন না, একদম রিয়েলিটি বলতেছে, যিনি পড়বেন তিনি বুঝবেন, আর দু একজন আরবি জানলে ওলা বুঝলে বুঝতে পারে, আর বাকিরা সবাই গালে হাত দিয়ে থাকা ছাড়া কিচ্ছু করার নেই। আমার মহান মুর্শিদ বললেন খুতবা হচ্ছে প্রত্যেক সপ্তাহে রাসূলের থেকে একটা দিক নির্দেশনা পাইতেন। তিনি বললেন একটা অংশ আরবিতে থাক, দোয়ার অংশটা আরবিতে থাক, আর দিক নির্দেশনার অংশটা বাংলায় থাক। এই যে এখন বাংলায় খুতবা আপনারা কে কে দেখছেন হাত তুলেন তো। এবার দেখছেন সৌদি আরবেও স্ব স্ব দেশের ভাষায় খুতবা চালু করে দিছে, দেখছেন? এই সংস্কারটা মহান মুর্শিদ বাবা dewanbagi র। বাবা dewanbagi বলছেন, হাত নামান বলছেন যে একটা মানুষ যদি এসে নাই বুঝে, আমি যদি এখন আরবিতে খুতবা দিই কিছু বুঝলেন না, লাভ আছে? তো স্ব স্ব ভাষায় খুতবা দেওয়া হোক, মানুষ যেন শিখতে পারে। এরকম অসংখ্য সংস্কার মহান মুর্শিদ বাবা dewanbagi করছেন। যাই হোক, আসলে সংস্কার আলোচনা করতে গেলে অনেক সময়, আসলে দিন ছোট, আমি ছোট্ট একটি ঘটনা বলে আমি আজকের আলোচনা শেষ করব। তো আমি আপনা আপনাদের সবাইকে অনুরোধ করব যে সব সময় আমার আলোচনার আগে শেষ করার আগে একটা অনুরোধ করব, বড় হুজুর যেই কথাটা দিয়ে বললেন, নিয়মিত তরিকার আমলটা করবেন। যদি তরিকার আমলটা করেন, বিশ্বাস করেন, দেখেন তরিকার অমূল্য রত্নগুলো আপনাদের জন্যই। আর যদি তরিকার আমলটা না করি তাহলে আমরা এটা পাবো না। তো যাই হোক, ছোট্ট একটি ঘটনা বলি, কেমন মুর্শিদের কদম আমরা পেয়েছি, কেমন অলিয়াল্লাহ বাবা dewanbagi কেমন একজন মহামানব যার কদম মোবারক আমরা পেয়েছি। ঘটনাটা উনিশশো যিনি বলছেন উনি অ্যাকচুয়াল সালটা বলেন নাই, উনি বলছেন স্বাধীনতা যুদ্ধের আগে ষাট দশকের, উনিশশো ষাট দশকের একটা ঘটনা। ওনার নাম হচ্ছেন আশে, তখন উনি জাকের হন নাই, ওনার নাম হচ্ছেন মোবারক ভাই। মোবারক ভাই, ওনার বাড়ি হচ্ছেন নরসিংদী। তো উনি তখন একদম ছোট, ছোট বলতে কি বলা যায়, টিনেজ বয়স, মানে চোদ্দ পনেরো ষোলো বছর বয়স। তো উনি ওনার বড় বোন এবং দুলাভাইয়ের সাথে করাচিতে গেছেন বাংলাদেশ থেকে। তখন তো আসলে বাংলাদেশ বলা যায় না, এটার স্বাধীনতার পূর্বে কি জানি পূর্ব কি জানি পূর্ব পাকিস্তান।
তো তখন বাংলাদেশে বলতো পূর্ব পাকিস্তান, উনি নরসিংদীতে থাকতেন। এই পূর্ব পাকিস্তান থেকে উনি করাচিতে গেছেন, ওনার বড় বোন আর দুলাভাইয়ের সাথে ওইখানেই থাকেন। তো যাই হোক, উনি ওইখানে থাকেন। তো ওনার তখন থেকেই রাসূলকে পাওয়ার একটা প্রতীক্ষা, আমি যদি রাসূলকে পাইতাম, রাসূলকে দেখতে পাইতাম। তো একবার উনি কি করলেন, ওইখান থেকেই পাকিস্তানে একজন অলি আল্লাহ আছেন হযরত নুরানি শাহ রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন আপনারা? একজন বিখ্যাত অলি আছে, অলি আছেন হযরত নুরানি শাহ রহমাতুল্লাহ আলাইহি। উনি হযরত নুরানি শাহ রহমাতুল্লাহ রওজা শরীফ উনি গেছেন। গিয়ে ওনার মধ্যে একটা হালাতের সৃষ্টি হয়েছে। উনি এমন কান্নাকাটি শুরু করছেন যে হে নুরানি শাহ, তুমি তো আল্লাহর বন্ধু, আমি আশেকে রাসূল হতে চাই, আমারে পথ দেখাও, পথ দেখাও। উনি অলি আল্লাহদের বিভিন্ন রওজায় যায়। তো এইভাবে কান্নাকাটি করতে করতে অনেকক্ষণ কান্নার পরে উনি বাসায় চলে আসছেন। আসার পরে ওনার মনটা যেন কেমন হয়ে রয়েছে, উনি ঘুমায় গেছেন। ঘুমানোর পরে উনি স্বপ্ন দেখতেছেন একজন চমৎকার উঁচা লম্বা দাড়ি মোবারক বিশিষ্ট একজন মহামানব আইসা বললেন, তুমি আজকে যার রওজায় গেছিলে আমি সেই নুরানি শাহ রহমাতুল্লাহ আলাইহি। তুমি যদি আশেকে রাসূল হইতে চাও তোমার নিজের জন্মস্থানে যাও, ওইখানেই পাবা। তো সে বলতেছে, সে তো পাকিস্তানের করাচিতে, তারে বলছে কি নিজের জন্মস্থান মানে বাংলাদেশ, মানে কি বলে এটারে পূর্ব পূর্ব পাকিস্তান, বলছে তোমার জন্মস্থানে তুমি ফিরে যাও, ওইখানে পাবা। উনি বললেন যে আচ্ছা ঠিক আছে। এরপরে উনি ঘুম থেকে উঠা একটা ওনার মধ্যে একটা হালাতের সৃষ্টি হলো। এরপর অনেকদিন কান্নাকাটি করলেন। এরপরে স্বাধীনতা যুদ্ধ হয়ে গেল, সময় আস্তে আস্তে অতিবাহিত হচ্ছে, দিন যাচ্ছে। তো আস্তে আস্তে উনি কি করলেন, একটা সময় জীবন জীবিকার তাগিদে পাকিস্তান থেকে সৌদি আরবে চলে গেলেন এবং সৌদি আরবে গিয়ে তিনি ব্যবসা শুরু করলেন। ওইখানে গিয়ে উনি চাকরি বাকরি কি বলে চাকরি বাকরি না, উনি কিছু যে পাকিস্তানে থাকছে যে কিছু টাকা জমাইছিল এগুলো দিয়ে উনি ব্যবসা শুরু করলেন। এবং ওনার ভাষ্য মতে ওনার কিছুদিন পরে এমন লাভ হওয়া শুরু হয়েছে, একদম যেটারে বলে ফুলে ফেপে ওঠা, ব্যবসা একদম ফুলে ফেপে উঠছে, টাকাই টাকা। যে উনি বলেন যে যেটাতে হাত দিয়ে ওইটাই স্বর্ণ, ছাইয়ে হাত দিলে স্বর্ণ বেরোয়। তো এইভাবে চলতেছে চলতেছে। এরপরে যখন উনি ব্যবসা নিয়ে মত্ত, হঠাৎ তিনি একদিন স্বপ্ন দেখলেন একজন মহামানব অপূর্ব সুন্দর তিনি আসছেন। আয়সা বলতেছেন যে হে মোবারক, ওনার নাম ছিল মোবারক, বলতেছেন হে মোবারক, হযরত নুরি শাহ রহমতুল্লাহ যার কথা বলছেন আমি সেই মহামানব, তোমার সাথে আমার দেখা হবে, শীঘ্রই দেখা হবে এবং তোমার জন্মস্থানেই দেখা হবে বলে উনি চলে গেছেন। ওনার মধ্যে বেহাল বেকারা শুরু হয়েছে, আমি কারে দেখলাম, আরেকটু যদি দেখি, উনি আরও পাগলের মতো শুরু হয়েছেন। তো এর কিছুদিন পরে ওনার উনি মানে সৌদি আরবে বিয়ে করছেন, বিয়ে করছেন, ওনার বাচ্চা কাচ্চা হয়েছে।
তো উনি ওই মানে উনি ব্যবসা ঠিকই করে, কিন্তু ওনার ভিতরে একটা জ্বলন যে আমি বাংলাদেশে যাব, আমি তো চিনি না, কারে পাবো, দেখছি স্বপ্নে, কিন্তু এভাবে তো পাওয়া যাবে না, বাংলাদেশে তো অনেক অলি আল্লাহ আছে। এর উনি তখন মাঝে মাঝে কাবা ঘরে যায় জিয়ারত করতে। একদিনের ঘটনা, উনি আবার একদিন ঘুমাইছেন, উনি স্বপ্ন দেখতেছেন কাবা ঘরের গিলাফটা সরাইয়া ওই যে মহামানব যিনি কাবা ঘরের দরজাটা খুলে তারে ডাকতেছে, আসো ভিতরে যাবা, আসো। এইটা দেখে সে আর নিজের স্থির রাখতে পারতেছে না। সে ফোন করে বাংলাদেশে, মানে ফোন বলতে তখন তো ট্রাঙ্ক কল টাইপের ছিল, বিভিন্ন জায়গায় খোঁজ নিতেছে বাংলাদেশে কোন অলি আছে, কে আছে। এই ঘটনার আরো কিছুদিন পরের ঘটনা, উনি একদিন কাবা ঘরে হজের মৌসুম, হজে হজ করতে গেছেন, হজ করতেছেন, হজ করতে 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 উনি যখন হাজরে আসওয়াদে চুমু খাবেন, পিছন থেকে আপনারা দেখছেন বোধহয় যারা হজ করছেন প্রচুর ধাক্কা ধাক্কি থাকে, কিন্তু ভিড় থাকে, ক্রাউড থাকে। পিছন থেকে একজন এমন ধাক্কা দিচ্ছে উনি আর আগাইতে পারেন, একদম মাটিতে পড়ে গেছে, কারণ সব লোক ওনার উপর দিয়ে যাইতেছে। আর অনেক সময় কিন্তু পদপিষ্ট হয়ে মানুষ মারা যায়, জানেন এটা আপনারা? তো উনি তো কি করবে, হঠাৎ করে দেখলেন খুব বলিষ্ঠ একটা হাত তারা ধরে টান দিয়ে তুলে ফেলছে। সে তাকায় দেখে ওই মহামানব তার সামনে দাঁড়ানো, দাঁড়াইয়া ওই মহামানব তারে বলতেছে এমসি সোয়াইয়া, আরবিতে, যে আসতে চলো। তো সে হা করে তাকায় রয়েছে যে এই মহামানব আমার সামনে। তখন ওই মহামানব হাইসে দিয়ে বলতেছে আমি আরবিও পারি, আমি সব ভাষা পারি। বলে দেখলেন ওই মহামানব ভিড়ের মধ্যে হারাই গেছে। তখন উনি বুঝতে পারলেন আমার আর সৌদি আরবে থাকার কোনো অর্থ নাই, আমার এখন যাইতেই হবে। তখন উনি ওই দিনই ওনার বাসায় গিয়ে ওনার পরিবার পরিজন, স্ত্রী পুত্র সবাই বললো, তোমরা আমার ব্যবসা চালাও, আমার একটু বাংলাদেশ যাইতে হবে। যদি বাংলা, তখন সবাই বলতে হঠাৎ করে তুমি কেন বাংলাদেশে যাবা? উনি বললেন আমি যদি না যাই আমি মরে যাবো, তোমরা কি চাও আমি মরে যাই? বলছে না না না, তাহলে আমার যাইতে দাও, আমি যদি না যাই আমার প্রাণ বের হয়ে যাবে, আমার যাইতেই হবে এখন বাংলাদেশ। উনি বাংলাদেশে আসলেন, বিভিন্ন অলি আল্লাহ দরবার দরবারে, ওই যে যেটা বললাম, উনি ঘোরা শুরু করলেন, আজকে এই অলির দরবার, কালকে ওই অলির দরবার, পরশু ওই অলির দরবার, বিভিন্ন দরবারে যাওয়া শুরু করলেন, কিন্তু তারে তো আর পায় না। অবশেষে তারই এক বন্ধু তারে জিজ্ঞেস করলো যে বন্ধু কি হয়েছে আমার একটু বলো, এরকম বেহাল বেকার আর তুমি সৌদি থেকে বউ বাচ্চা রেখে আইসা পড়ছো, কি হয়েছে আমারে বলো। তখন উনি সব ঘটনা বলেন, অদ্যাবধি যা যা হয় শুরুর থেকে, এই যুদ্ধের আগের থেকে শুরু করে সব বলেন। সব শোনার পরে বলে যে বন্ধু আসলে তো বলতে পারবো না, অলি আল্লাহ তো বাংলাদেশে অনেক আছে, তবে একজন পীর আছেন, অলি আল্লাহ আছেন, যে আশেক রাসূলের দাওয়াত দেয়, যে বলে আমার কাছে আসলে রাসূলকে দেখা যায়, আশেকে রাসূল হওয়া যায়।
চলো তোমারে তার কাছে নিয়ে যাই, তোমার যেহেতু তুমি চাইছিলা তোমার শুরুর থেকে স্বপ্ন রাসূলকে পাওয়ার, আর ওই অলি আল্লাহ রাসূলেরই দাওয়াত দেয়, চলো নিয়ে যাই। ওনারা নিয়ে আসছে। উনি যখন আসলেন দরবার শরীফে, ওনার ভাষ্য যে আমি দরবার শরীফে আসার পর থেকে আমার কলবে এত বেশি প্রশান্তি লাগতেছে চিন্তার বাইরে। এরপরে যখন বললেন সবাই হুজরা শরীফে যান, আমি যখন হুজরা শরীফে গেলাম, গিয়ে যখন মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগীকে দেখলাম, আমি হতভম্ব হয়ে গেলাম। কারণ আমার স্বপ্নে দেখা দুই দুইবারের যে মহামানব হযরত নুরি শাহ রহমতুল্লাহ যার কথা বলছিলেন, যাকে দুইবার আমি স্বপ্ন দেখেছি এবং কাবার সামনে যে আমার হাত ধরে টেনে তুলছিলেন, এই তিনজন একই ব্যক্তি। উনি বললেন আমি দৌড়ে গিয়ে বাবাজানের কদম জড়ে ধরে কান্না শুরু করলাম, বাবাজান আপনি আমারে দয়া করেন। উনি বলতেছেন যে বাবাজান, তো বাবাজান হাইসে দিয়া তার মাথায় হাত বুলা দিয়া তার আদর করে দিয়া বললেন, আল্লাহ আপনার মঙ্গল করুক, সবসময় তরিকার কাজ করবেন। বাবাজান বললেন কলবে জিকিরটা নিয়ে যান, সবসময় স্মরণে থাকবেন। আসলে এই যে এমন একজন মহান মুর্শিদকে আমরা পেয়েছি, হয়তো আসলে আপনার যদি আজিজি থাকে, কারণ মনে রাখবেন যাহা ভাগ্যে থাকে তাহাই নসিবে আসে, যাহা ভাগ্যে থাকে তাহাই আসে। তাই ভাগ্যে যদি রাখতে চাই আমাদের দরকার প্রার্থনা। একজন অলি আল্লাহর জীবন দরবার শরীফে আসা, অলি আল্লাহকে পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আজকের এই দিনে আমি সবাইকে উদারত আহ্বান জানাবো, আমরা যেন মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগীর এই শিক্ষাটাকে অর্জন করে জীবনের বাকিটা সময় ইমানে কায়েম থেকে অতিবাহিত করতে পারি। সবাই বলুন আমিন। সম্মানিত ভাইরা, আজকে যারা অনুষ্ঠানে কষ্ট করে অংশগ্রহণ করেছেন সবাইকে জানাই আন্তরিক আন্তরিক ধন্যবাদ। আমি আমার আলোচনার এখানেই শেষ করছি। এই পর্যায়ে আমরা আমাদের মহান মুর্শিদ, আমাদের একমাত্র মুর্শিদ বাবা dewanbagi, আখিরি জামানার শ্রেষ্ঠ মহামানব বাবা দেওয়ানবাগীর অমীয় বাণী মোবারক শুনে বাবাজানের সঙ্গে মোনাজাত করব। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের সম্মানিত সাহেবজাদারা আছেন, বড় সাহেবজাদা হুজুর, সেজো সাহেবজাদা হুজুর, ওনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রত্যেকটা আশেকে রাসূল জাকের ভাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। সম্মানিত আলোচকদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। সমস্ত কর্মী ভাইদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। বাইরে প্রশাসনের যে কর্মকর্তারা রয়েছেন তাদেরকেও জানাই আন্তরিক ধন্যবাদ। আর সমস্ত আশেকে রাসূল ভাইকে জানাই আন্তরিক আন্তরিক ধন্যবাদ। মহান মালিক আমাদের সবাইকে দয়া করুক, আমরা যেন বাবা দেওয়ানবাগীর আদর্শ ধারণ করে ইমানে কায়েম থেকে আমরা যেন জীবনটাকে অতিবাহিত করতে পারি, মালিক সেই তৌফিক ভিক্ষা দেন। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।